কলকাতা মানেই শুধু শহর নয়, এটা একটা স্বাদ, একটা ঘ্রাণ, একটা রান্নার ইতিহাস। আর সেই ইতিহাসের পাতায় সোনালি অক্ষরে লেখা আছে এক নাম, রুই মাছ ভাজা। মশলার কোমল ছোঁয়া, তেলের মাঝে ধীরে ধীরে সোনালি হয়ে ওঠা প্রতিটা টুকরা, আর খাবার টেবিলে গরম ভাতের পাশে যখন তা উঠে আসে তখন বোঝা যায় এটা শুধুই খাবার নয়, এটা একসাথে স্মৃতি, প্রেম আর ঐতিহ্য। আজ আমরা সেই কলকাতার বিখ্যাত রুই মাছ ভাজার স্বাদ তুলে আনবো, তবে এবার বাংলাদেশ থেকে, আমাদের স্টাইল, আমাদের ঘ্রাণ, আমাদের হাতের ছোঁয়ায়। চলুন শুরু হোক দুই বাংলার ঐতিহ্য মিশ্রিত এই রেসিপির জার্নি, যেখানে রান্নার কৌশল কলকাতার, উপাদান আর হাত বাংলাদেশের। প্রথমেই আমরা নিয়ে নেব 1 কেজি রুই মাছ। আমরা মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এভাবে কাটলে মাছের ভেতর মশলা ভালোভাবে ঢুকে যাবে, ভাজার সময়ও সুবিধা হবে এবং মাছের ভেতরটা কাঁচা থাকার কোনো সুযোগই থাকবে না। মাছ যেন তাজা ও লালচে রঙের হয় সেটা অবশ্যই দেখে নিতে হবে, কারণ ভালো মাছই কিন্তু রেসিপির সাথে আসল পার্থক্য করে দেয়। এবার আমরা মাছগুলো ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য আমরা মাছের ওপর দেব 1 চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। মশলা দেওয়ার সময় অবশ্যই একটু ছিটিয়ে দিতে হবে, এতে মশলা সব মাছের ওপর সমানভাবে পড়বে। 1 টেবিল চামচ লবণ এবং 1 টেবিল চামচ লেবুর রস। এরপর একে একে উল্টে পাল্টে খুব ভালোভাবে মশলার সাথে মেখে নেব। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, যাতে প্রতিটা মাছের টুকরার সাথে মশলাটা সুন্দরভাবে মিশে যায়। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেলে একটি র্যাপার দিয়ে মাছগুলো র্যাপ করে নেব এবং ফ্রিজে রেখে ম্যারিনেট হতে দেব 20 মিনিটের জন্য। এই সময়ের মধ্যে আমরা তৈরি করে নেব মাছের জন্য একটি অসাধারণ পেস্ট। একটি ব্লেন্ডার জারে নিয়ে নেব আদার স্লাইস 10টি, 2টি মাঝারি সাইজের রসুনের কোয়া, কাঁচামরিচ 10 থেকে 12টি, পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ, 1 মুঠ ধনিয়া পাতা, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলা 1 চা চামচ, চিনি 1 চা চামচ, বিট লবণ 1 চা চামচ, তেল 2 টেবিল চামচ। এবার সব উপকরণ ব্লেন্ড করে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। মশলাগুলো ব্লেন্ড করার সময় আমরা কোনো পানি ব্যবহার করিনি। এবার ফ্রিজ থেকে ম্যারিনেট করা মাছগুলো বের করে র্যাপারটি খুলে নেব। তারপর আমাদের তৈরি করা পেস্টটা মাছগুলোর ওপর সমানভাবে দিয়ে দেব।
এরপর ছিটিয়ে দেব 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ শুকনো চালের গুঁড়া। এবার আবারও মশলার সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। এই কাজটাও একটু সময় নিয়ে করতে হবে যাতে সব টুকরোতে মশলাগুলো সমানভাবে লেগে যায়। আপনারা চাইলে এই রেসিপিটা বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ দিয়েও করতে পারেন, যেমন codfish, coral fish, dory fish ইত্যাদি। এবার আমরা একটি পাত্রে নেব 2টি ডিম, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। এবার একটি হুইস্ক দিয়ে ডিমগুলো খুব ভালোভাবে ফেটে নেব। এবার একে একে ম্যারিনেট করা মাছগুলো ডিমের মিশ্রণে ডুবিয়ে নেব। এই কাজটি খুব আলতোভাবে করতে হবে যাতে মশলাগুলো খুলে না যায়। তারপর মাছগুলো ব্রেড ক্রামে দিয়ে চারদিকে ভালোভাবে কোট করে নেব। এখানে আমরা 2 কাপ অরেঞ্জ ব্রেড ক্রাম ব্যবহার করেছি। আপনারা চাইলে হোয়াইট ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন। কোট করা হয়ে গেলে মাছগুলো একটি আলাদা পাত্রে তুলে রাখব। ঠিক এভাবেই সব মাছের টুকরোগুলো ডিমে চুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব। খেয়াল রাখতে হবে যেন ব্রেড ক্রাম সমানভাবে লাগে, না হলে মাছ ভাজার সময় খুলে যেতে পারে। মাছগুলো কোট করা হয়ে গেলে এবার আবারও 10 মিনিটের জন্য ফ্রিজে রাখবো। এতে ব্রেড ক্রামগুলো মাছের সাথে ভালোভাবে সেট হয়ে যাবে। এবার একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নেব। তেল গরম হয়ে এলে ফ্রিজ থেকে মাছগুলো বের করে একে একে তেলে দিয়ে দেব। মাছগুলো তেলে দেওয়ার পর মিডিয়াম হিটে 10 থেকে 15 মিনিট সময় ধরে আলতোভাবে হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকব। যখনই মাছগুলো হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখনই চুলার আঁচ আরও একটু কমিয়ে আরও 5 মিনিটের জন্য উল্টে পাল্টে ভেজে নেব। মোট কথা, মাছগুলো 18 থেকে 20 মিনিট সময় ধরে মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। এতে করে মাছের ভেতরটা হবে সফট আর বাহিরটা হবে একদম ক্রিস্পি। মাছগুলো যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন একে একে মাছগুলো তুলে নেব।
তৈরি হয়ে গেল আমাদের মজাদার সফট ক্রিস্পি ঝটপট কলকাতার বিখ্যাত ফিশ ফ্রাই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই ফিশ ফ্রাইটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।